না। ওই সময় সঙ্গী হবেন একমাত্র আল্লাহ। এই জন্য দুনিয়ার জিন্দগির হায়াত থাকতে আমাদেরকে আল্লাহর মহব্বত আর ভালোবাসায় পাগল পারা হতে হবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর মহব্বত আর ভালোবাসা দিলের ভিতরে নিয়ে যদি কবরে যাই, কবরটাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহর মহব্বত আর ভালোবাসা নিয়ে যেতে না পারি মুসলমান, আর যদি আল্লাহর মহব্বত রসুলের তরিকা সুন্নত অনুযায়ী জীবনটাকে গঠন করে কবরে যেতে না পারি রে ভাই, কবরে রাখার সাথে সাথে কবরটা দুই পাশ থেকে এমন চাপা দেবে, এমন চাপা দেবে, পাজরের হাড়গুলো, বুকের হাড়গুলো একটা আর একটার ভিতরে ঢুকে মরমর মরমর করে শব্দ হবে। ওই সময় কিন্তু এই কঠিন শাস্তি থেকে বাঁচানোর মতো কেউ থাকবে না। এই জন্য আসুন আল্লাহকে বন্ধু বানাই। কাকে বন্ধু বানাবো? এ ভাই একটু বলেন না, কাকে বন্ধু বানাবো? একটু চিৎকার করে বলেন না, কাকে বন্ধু বানাবো? মরার সময় কি বন্ধু আমাদের সাথে থাকবে? জোরে বলেন, মরার সময় বন্ধু সাথে থাকবে? মরার সময় বউটা সাথে থাকবে? যেই বউকে নিয়ে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর জীবন যাপন করলাম, এই বউটাও তো মুহূর্তের ভিতরে আমাকে আপনাকে পর মনে করবে। যেই সন্তানের জন্য এত কিছু করতেছি, সেই সন্তানও কিন্তু ঘরে আর জায়গা দেবে না, বাহিরে বের কর, ভয় লাগে, বাহিরে বের। এই জন্য বন্ধু বানাবো কাকে? এ ভাই একটু জোরে কাকে? একটু জোরে বলেন না কাকে? আল্লাহকে যদি বন্ধু বানাতে পারি, দুনিয়া তো সফল কাম, পরকালও সফল কাম। আর যদি আল্লাহকে বন্ধু বানাতে না পারি রে ভাই, দুনিয়া তো আমাদের আমরা ক্ষতিগ্রস্ত, পরকালও ক্ষতিগ্রস্ত। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা সেরে, বন্ধু বান্ধব সবই রবে, তুমি যাবে চলে, ঠিক কিনা? এ ভাই আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মাটির ঘরে আমাদেরকে যেতে হবে, এই মাটির ঘর থেকে কেউ কিন্তু রেহাই পাবো না। মাটির ঘরে ঢুকতেই হবে, মনে চাইলেও ঢুকতে হবে, না চাইলেও ঢুকতে হবে। কেউ কিন্তু এই মাটির ঘর থেকে রেহাই পাবে না। এই জন্য আসুন রে ভাই, এই জন্য আসুন, ওই মাটির ঘরে ঢোকার আগেই নিজেকে একটু কল্পনার জগতে ভাসাই দিয়ে মাটির ঘরে যাওয়ার চিন্তাটা একটু বালিশে মাথায় লাগে করি। দুনিয়ার লোভ লালসার টাকা পয়সা অর্থ করির দিকে আমাদের আর লোভ যাবে না, আল্লাহকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে যাব ইনশাআল্লাহ।